তো ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ,
এইগুলো হচ্ছে অরিজিনাল কাঁচা মেটে, আর এর গন্ধটাও সেরকম সুন্দর, তাই তো?
এত রোদে কে আম পাড়তে বলেছে?
তুমি তো বলছো, কখন ধরে বলছো কাকাই চলো কাকাই চলো আম পাড়তে, ওই কিন্তু বলেছে কখন যাবে কখন যাবে কখন যাবে।
না, কাকাই বলেছে আমার আম পাড়তে নিয়ে যাব, তাই বলেছে। তাই আমার দোষ না কাকার দোষ?
কাকাইয়ের দোষ। লোকে কাঁচা মেটে আম খায়, ওরা কাঁচা মেটে আবার লবণ টক দিয়ে খাচ্ছে।
তোমরা বোঝো না।
গ্রামে থাকলে একটা সুবিধা জানিস তো, আর শহরে থাকলে কিনে খেতে হবে, আর গ্রামে আমাদের নিজেদের গাছের ডাব।
হুম হুম।
ফেসবুক শর্ট ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আর আজকে আর নতুন একটা শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। এইখানটা দেখে লিসা কি করছো?
আমি নিজে ডাল রান্না করছি মাছের মাথা দিয়ে,
মাছের মাথা দিয়ে ডাল, শুধু ডাল আর কিছু না,
ডাল, আলু ভাজা, অনেক কিছু, চাটনি।
আলু ভাজা।
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা মাঠে আম পাড়তে যাচ্ছি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, আলু ভাজা নিয়ে কোনো হাত ফাত ধোয়ার ব্যাপার নেই, খেয়ে নিল, নিজেও খাচ্ছে ওকেও দিচ্ছে। কোথায় যাচ্ছ?
টেঙ্গে টেঙ্গে।
সত্যি মাঠে যাচ্ছ?
আমরা এখন আম পাড়তে যাচ্ছি, তাই তো?
সিরিয়াস?
ন্যাংরা আম। কি আম খাবি?
হুম, কটা?
তাহলে হচ্ছে, তাহলে
পাঁচটা? পাঁচটা আম পাড়বো।
না না, কাঁচা।
আমার জন্য একটা ওই টক আম, যেটা আর কি, যে কোনো আম টক হলেই হবে, ওই আমের শরবত করবো না, একটা নিয়ে আসবে টক আম, ওই আমের শরবত করবো।
আমরা কাঁচা মেটে আম পাড়তে যাচ্ছি।
ডাবটা কেটে দাও না।
ডাবটা কেটে দিতে হবে? কই দাও আমার কাছে দাও। তো এখন আমাদের কাছে ডাব দেখতে পাচ্ছ, এখানে দুখানা গাছ আছে, এই গাছের ডাব, তাই তো লাগি?
হুম,
আর এই গরমে আমরা দুজন এখন কি খাবো? ডাবের জল খাবো।
ডাব। হুম
আহ, গ্রামে থাকলে এই একটা সুবিধা জানিস তো, আর শহরে থাকলে কিনে খেতে হবে, আর গ্রামে আমাদের নিজেদের গাছের ডাব।
হুম হুম। ও ভাই,
চল চল খেয়ে নে খেয়ে নে। আহ, শান্তি না? আহা, আমার জন্য দে একটু দে, সব একা খেয়ে নিল। আহ, অনেকটা জল ছিল। তো চলো এখন আমাদের ডাব খাওয়া হয়ে গেল। দেন আমরা এখন যাব হচ্ছে আমাদের মাঠে, কিছু আম নিতে যাব। কাঁচা মেটে আম আছে, তারপরে হচ্ছে ন্যাংরা আম আছে, সেগুলো নিতে যাব। মানে ওই ন্যাংরা আমটা মিষ্টি লেগেছিল ওই না?
হুম, হেভি মিষ্টি, কিন্তু একবার খেয়েছি না, কিন্তু কাকা সব খেয়ে নিয়েছে।
তো আজকে আমরা যাচ্ছি, কালকে একটা ন্যাংরা আম নিয়ে এসেছিলাম, মানে কাঁচাই মিষ্টি, তো সেটাকে ন্যাংরা আম বলছিল। ন্যাংরা আম ওইটা, ওটা কিন্তু কাঁচা মেটে আম।
হ্যাঁ,
তো এখন এই রৌদ্র দেখতে পাচ্ছ, সামনে রৌদ্রটা দেখো কেমন গরম পড়ছে,
গরম তো 46 আজকে।
46। তো চলো এখন আমরা মাঠের দিকে যাচ্ছি। ও ওইখানটায় ন্যাড়া হচ্ছে, আর এইখানটায় লাকি আনন্দ পাচ্ছে।
ন্যাড়া ঘোড়ার ডিম।
তোমাকেও নিয়ে যাবো ন্যাড়া করতে। কেন ন্যাড়া হলে কি হবে?
না তাহলে কি হবে আর?
ন্যাড়াবি বাবু?
না,
ন্যাড়া হলে হেভি হাওয়া লাগবে। উঠতে বারণ করেছি তো। নামো নামো নামো, পড়ে যাবে পড়ে যাবে। তো এই গাছগুলো দেখো এবারে আম হয়নি। চলো অন্যদিকে চলো, এইখানটা রেখেছি দেখো, এদিকে এইদিকে।
কই ডাক্তার কই?
চলো চলো, এসো এসো এসো।
চলো।
আর গরম যা পড়ছে, তাদের এসো তাদের এসো। লেবু হয়েছে কত গাছে দেখো, ভর্তি হয়ে গেছে লেবু। তো এগুলো এখনো আর একটু বড় হতে হবে।
এ দেখো, এদিক টাকা, এদিক টাকা, এদিক টাকা। দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানটা এসো, চলে এসো চলে এসো চলে এসো, এই সাইড দিয়ে ঘুরে এসো। কি হয়েছে পায়ে?
কিছু না, চুল কাটছে।
তাড়াতাড়ি চলে এসো, সাইড দিয়ে চলে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারতে পারবে? ছিঁড়ে নাও, আর একটা ছেড়ে নাও। তো এই গাছগুলো কিন্তু আমাদের, আর এই গাছগুলোই বেশ লেবু হয়েছে এখনও, যেহেতু সেরকম বড় হয়নি। পারতে পারছো না? আমি পেড়ে দেবো। চলে এসো চলে এসো চলে এসো। তো চলে এসেছি আমাদের মাঠের এই যে আম, এই আমটা দেখতে পাচ্ছ এইখানটায়? এগুলো কিন্তু দেখতে ছোট আর কালো কালো মতো মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু আলাদা খেতে টেস্ট আছে। খাবি?
এই গাছ
এই সেই ন্যাংড়া আম কালকে যেটা খেয়েছিলিস।
ন্যাংরা না কাঁচা মাটে?
তো এই গাছটা এমনি অ্যাকচুয়ালি ছোট, দেখতে পাচ্ছ অল্প এইটুকুনি। তো এই গাছ থেকে এখন কিছু আম পাড়বো বাড়ির জন্য। চলো পেড়ে নি নাকি? তো এটা আমাদের অ্যাকচুয়ালি, এটা কিন্তু কাঁচা মেটে আম, এটার গন্ধটাই আলাদা। তো এইখানটা দেখতে পাচ্ছি কটা মাছ দেখি খুঁজে পাচ্ছি। আরে আর কোথায় আম দেখছি? এই ছোট্ট একটা গাছ দেখা যাচ্ছে আমাকে।
হ্যাঁ
আর এইখানটা থেকে আমরা এখন আম পারবো। দেখতে পাচ্ছিস তুই?
হ্যাঁ, ওইখানে। আরে ওইখানে,
কোনখানে?
তোমার মাথার ওপরে।
মাথার উপরে আছে এটা। আর কোথায় দেখলি?
আরে ওইখানে, ওইটা ওইটা। এটা কাটছে,
হ্যাঁ,
এটা কাটবো।
এগুলো থাক, আবার পরে একদিন হবে। হ্যাঁ,
কাকা এখন নামছে।
ওরে বাবা, এতগুলো কাঁচা মেটে আম পারলাম গাছ থেকে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা।
কে খাবে এতগুলো আম? আমরা সবাই খাবো। তো চলো বাড়ি চলো, চলো এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে। তো অ্যাকচুয়ালি মানে টক আম, মানে আম পোড়া আমের শরবত করবে বলছিল, তো সেগুলো পাচ্ছে না, সেগুলো পেলাম না, তাই তো লাকি?
চলো।
এগুলো সব কাঁচা মেটে আমগুলোই পেলাম। চলো এসো চলো এসো চলো এসো, পিছন পিছন।
আমগুলো ফেলছিস কেন বাবু? দাঁড়া, ছাতার তলায় আয়, ছাতার তলায়। ও এত রৌদ্রে পড়ে যাচ্ছে। তো এখন মজা করে আমরা গিয়ে এখন আম খাবো, তাই তো?
এত রোদে কে আম পাড়তে বলেছে?
তুমি তো বলছো, কখন ধরে বলছো কাকাই চলো কাকাই চলো আম পাড়তে, ওই কিন্তু বলেছে তো কখন যাবে কখন যাবে কখন যাবে।
না কাকাই বলেছে আমার আম পাড়তে নিয়ে যাব, তাই বলেছে। তাই আমার দোষ না কাকার দোষ?
কাকাইয়ের দোষ। আর ওই দেখ ওই দিকটা ন্যাড়া হয়ে গেছে, আমরা যাওয়ার সময় দেখে গেছি। আর এইখানটায় এ টেঙ্গে টেঙ্গে হয়ে গেছে দেখ, ওই দেখ ন্যাড়া হয়েছে। চলো চল বাড়ি গিয়ে তোরেও ন্যাড়া করে দেবো। টেঙ্গে টেঙ্গে। এখন আমরা বাড়ি যাব। আর রৌদ্রটা দেখো। তো আমগুলো নিয়ে এসে কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে, এখানে জলের মধ্যে দেওয়া হয়েছে, ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। আর লিসা এইখানটায় বসে পড়েছে এখন আম
মানে নিয়ে
লিসা মন্ডল
দেখেছো কেমন বদমাইশ,
করে গন্ডগোল। তো এখন আমগুলো কাটা হবে আর এখন আমরা সবাই মিলে খাবো, তাই তো?
নিয়ে এসেই হুকুম শুরু।
চলো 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 তাড়াতাড়ি না।
আজান দিচ্ছে, এখনো চান করা হয়নি।
এইগুলো হচ্ছে অরিজিনাল কাঁচা মেটে, আর এর গন্ধটাও সেরকম সুন্দর, তাই তো? আর খেতেও সুন্দর টেস্ট।
লাকিটা শুনছে।
আর একটা কাঁচা মেটে আছে, সেটা হচ্ছে আমাদের বাড়িতেই আছে, ওইখানটায় আছে।
আমি মনে হয় একটা,
কিন্তু ওই কাঁচা মেটেগুলো অতটা শুধু লম্বা কাঁচা মেটে ওগুলো দেখতে পাচ্ছ এইখানটায় যেগুলো আছে না, এইগুলোও কাঁচা মেটে, কিন্তু এইগুলো হচ্ছে সেরকম টেস্টফুল না, হালকা হালকা মিষ্টি।
আর আমার মতো পাবলিক যদি কেউ থাকো তাহলে কমেন্ট করে জানিও যে আম খেতে পছন্দ করে না।
আর পাগলরা আম খায় না। তো চলো এইখানটা দেখতে পাচ্ছ লাকির অবস্থা দেখো, কখন খাবে কখন খাবে।
আমের জন্য সবাই পাগল হয়ে যায়। না বাবু আমি কেটে দিচ্ছি, ওরম করে না, দাঁড়াও।
তো এগুলো এখন এটা দিয়ে আবার বিট লবণ দিয়ে কেটে খেতে হবে, হেভি লাগবে।
ওই জন্য তো সবাই একসাথে খায়।
তো এখন আমরা টেস্ট করব। আর এত সুন্দর মানে স্মেলটা দেখেছো,
বাবা
এর গন্ধটা এত সুন্দর, মানে যারা না খেলে বুঝতে পারবে না।
সবাই কি করে বুঝবে?
মানে কাঁচা মেটে যে অরিজিনাল কাঁচা মেটে, যেগুলো আর একটা কাঁচা মেটে আছে সেটা তোমাদেরকে দেখালাম, ওটাও আর এক রকম কাঁচা মেটে, ওটা শুধু লম্বা হয় কিন্তু মিষ্টিটা খুব একটা কম না, ওর গন্ধটাও সেরকম না। কিন্তু এটা কিন্তু অরিজিনাল কাঁচা মেটে। কাঁচা মেটে দেখো সাইজটা খুব একটা বড় না, কিন্তু আর খেতেও সুন্দর।
মনা দুষ্টু করে না, ওপর থেকে জল দিচ্ছ কেন? নিচে কারোর গায়ে পড়বে।
তো এতক্ষণ কষ্ট করে পেড়ে আনলাম, আমরা একটু খেয়ে দেখবো না মিষ্টি।
মিষ্টি
তো এই বলছি ন্যাংড়া আম।
মিষ্টি।
মিষ্টি বাড়ির থেকে ভালো না।
এটা অরিজিনাল কাঁচা মেটে,
কাঁচা মিঠে এসব লবণ টবণ দিয়ে ভালো লাগে না।
এগুলো রাজবেড়ের কাঁচা মেটে বলে। লোকে কাঁচা মেটে আম খায়, ওরা কাঁচা মেটে আবার লবণ টক দিয়ে খাচ্ছে।
এই তোমরা বোঝো না।
লোকে মিষ্টি।
এই ওরম ভাবে লবণ নিও না বাবু, ওতে পানি মানে জল জল হয়ে যাবে। একটু সাইডে দিয়ে রাখো, যা লাগবে এখান থেকে নেবে।
আহা হা হা। তো চলো এখানটায় খাওয়া শুরু হয়ে গেল, আমরা এখন খাওয়া আক্রমণ।
এই লেবু দেওয়াটা এবার লবণে বুড়িয়ে খেতে হবে। এটা আমার লেবু দেওয়া। তুই খাচ্ছিস কেন?
আহ হ্যাঁ,
টক মিষ্টি হেভি লাগছে না?
টক মিষ্টি কাঁচা মিঠা আম আমি টক করে খাবো না। রাখি,
কি
কাঁচা মিঠা আম মিষ্টি করে খাবো, মজা করে খাবো, তাই তো?
এটা আরো ভালো লাগছে।
কাঁচাই ভালো লাগে।
আর নিবি না, নিবি না, নিবি না, নিবি না, আমার, এগুলো আমার, এগুলো আমার,
এগুলো।
এইখানটায় দেখো ওরা ওই আম নিয়ে কাড়াকুড়ি করছে। তো চলো এখন আমরা তো কিন্তু দুপুরে এই গরমে আমরা কিন্তু মজা করে কাঁচা মিঠা আম খাচ্ছি, আর প্রচণ্ড পরিমাণে রৌদ্র পড়ছে।
এগুলো।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা করে দাও লাকি।
Tata, bye bye.
আবার এরকম শর্ট ভিডিওতে পরে দেখা হচ্ছে।